আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আসলে সন্ধ্যার কিন্তু তেমন একটা সময় বাকি নেই। তো এই মুহূর্তে আসলাম আমার কৃষি জমিতে, সেখানে কিন্তু মুখী কচু চাষ করা হয়েছে। আসলে মুখী কচু সম্পর্কে আপনাদেরকে রোপণ করার সময় আমি একটি ভিডিও দিয়েছিলাম। আসলে পরিশ্রম কখনো বেইমানি করে না এবং বৃথা যায় না। তো আপনারা আমার এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলে আমার মুখী কচু চাষ করছি, সেটা কিন্তু দুইটি বাগান রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণের মুখী কচু হয়েছে। আসলে কিন্তু গাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে কি মানে কি পরিমাণ মুখী কচু কচু কিন্তু আসলে আছে এবং নিচে কিন্তু মুখী কচু ধরবে অবশ্য আপনারা সবাই জানেন। সেটি কিন্তু একটি মুখী কচু গাছে সাধারণত এক থেকে দুই কেজি মুখী পাওয়া যায়। তো পরিশ্রম করলে কিন্তু সেটার সফলতাও আনা যায়। তো এবার আগাম মুখী চাষে আসলে ভালো একটা লাভবান হব বলে আশা করছি। সেক্ষেত্রে কিন্তু অনেক পরিশ্রম করে আসছি সেই মুখিগুলোতে। মুখি রোপণ করার জন্য প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। তো গাছগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জৈব সার এবং কীটনাশকও ব্যবহার করতে হয়, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু পোকার আক্রমণও হয়ে থাকে। তো মুখী কচুতে সাধারণত পোকা আসে না, তবে অতিরিক্ত করান থাকলে কিন্তু সেখানে পোকাগুলো আসে। তো পোকার কারণে কিন্তু প্রত্যেকটি গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের কিন্তু সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি গাছ কিন্তু আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু কচুর ক্ষেত্রে অনেকটা বিপরীত বিপরীত রোগবালাই আসতে পারে। তো রোগবালাই থেকে আমরা গাছগুলো কিন্তু পুষ্ট পুষ্ট রাখতে হবে, সতেজ রাখতে হবে এবং আগাছা মুক্ত রাখতে হবে। তো গাছগুলোর বয়স কিন্তু এখন প্রায় শেষের দিকেই চলে আসছে, প্রায় আর এক এক থেকে পনেরো দিনের ভিতরেই আমরা মুখী কচুগুলো কিন্তু গাছগুলো কিন্তু উপড়ে ফেলবো এবং সেখান থেকে কিন্তু ফসলগুলো তুলে নেব। তো যারা সব সময় কৃষি নিয়ে কাজ করতে চান এবং কৃষি সম্পর্কে ভালোভাবে আইডিয়া নেই এবং আইডিয়াগুলো নেওয়ার জন্য যারা কিছু দিক নির্দেশনা পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো মুখী রোপণ করার কিন্তু কয়েকটি ধাপ রয়েছে। মুখী রোপণ করার কয়েকটি ধাপ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা যদি করি তাহলে কিন্তু সেটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি কিন্তু আরেকটা ভিডিওর মধ্যে মুখী সম্পর্কে আপনাদেরকে ভালো আইডিয়া দিব এবং সেই আইডিয়াগুলো যাতে আপনাদের কাজে লাগে সেই রকম একটি ব্যবস্থা করব। আসলে সত্যি বলতে পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম করবেন সফলতা আসবে ইনশাআল্লাহ। আমরা যে সময় মুখী রোপণ করেছি সে সময় কিন্তু মুখী হওয়ার কথা না, সেখানে বারবার সেচ দিয়েছি এবং অনেক পরিশ্রম করেছি, গাছগুলো মাটি দিয়েছি, তারপর কিন্তু গাছগুলো কিন্তু অনেকভাবে বেড়ে উঠেছে। আসলে গাছ বেড়ে ওঠার কারণ অনেক পরিশ্রম।
তো রাত্রি হয়ে যাচ্ছে, ভিডিওটা আপলোড করতেছি কারণ সবাইকে বোঝার সাথে এবং যারা বোঝে না তাদেরকেও বোঝার সাথে আসলে সব কিছু বুঝবেন, জানবেন, তারপরে কিন্তু কৃষিকাজে লেগে যাবেন। আসলে ভাই কৃষি কিন্তু অনেকটাই সাফল্য নিতে পারে সবাইকে। আমরা আমাদের বাড়ির আশেপাশে বাড়ির আঙ্গিনা আসবাবপত্রের যে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা কৃষিকাজ করতে পারি। কৃষি করলে কিন্তু নিজের চাহিদা মেটায় মেটাতে পারবো এবং বাড়তি ফসলগুলো কিন্তু আমরা বাজারে বিক্রি করতে পারবো এবং জীবিকা নির্বাহের জন্য আমরা কৃষি অনেক যথেষ্ট ভাই। আসলে কিন্তু ভাই বেকার থেকে লাভ নাই, সবাই আমরা কৃষি করি এবং কৃষি নিয়ে কাজ করি। তো ভিডিও কোয়ালিটি কিন্তু তেমন ভালো হয়নি, আশা করি নেক্সট ভিডিওটি আরও অনেক ভালো হবে। তো সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, কারণ কৃষি নিয়ে কাজ করতে চাই সবার সাথে। আসলে কৃষি নিয়ে কাজ করলে কিন্তু আমরা শেষ দিকে কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং একটু লাইক করবেন। আর যারা কৃষি সম্পর্কে ভালো ভিডিওটি হয়েছে তাদের বলবো কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।